ভাই। জানি না কো কে আমার মা, কে আমার পিতা, শুধু জানি ছোট্ট থেকে ডাস্টবিনের ওই কাকটি আমার মিতা। তাহারই ন্যায় জুটেছে আহার ছোট্ট এদু অধরে, পাইনি কো কাঁথা রাতের বেলা, থেকেছি শুয়ে সদরে। জুতা দিয়েছিলাম মুছে গায়ের জামা খুলি, অথচ আমি নিজেই নোংরা, মুখে ছিল কাকুতি বুলি। কোনো এক ব্যান্ড সিঙ্গার খুশি হয়ে তাই ভাই, পারি না বাজাতে গিটারখানা, হাতে ধরে আছি, দিয়ে গেছে মোরে তাই। ইংলিশ প্যান্ট পেয়েছিনু খুঁটি আবর্জনা হতে, জামাটা পেয়েছি করিতে স্নান চিত্রা নদীর স্রোতে। নাম কি জিনিস জানি না আমি, জানি শুধু আমি মানুষ। জ্বর হয়েছে পাইনি পথ্য, ক্ষুধায় হয়েছি বেহুশ। লোকে আমায় তুফান বলে পথের যত কুলি, কেন বলে কেউ তা জানে না, কেউ বলে না খুলি। ছোট্ট হতে আমি শহরে মানুষ, হয়তো জারজ সন্তান। আমার সাথে হলো কেন এমন, নাই কি ধরায় ভগবান। ঠিক মতো আমি পাই না খেতে ভাত, ডাস্টবিনের ওই কাকের সাথে নিত্য পড়ে পাত, ডাস্টবিনের ওই কাকের সাথে নিত্য পড়ে পাত।